চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতীয় বিএসএফ অবৈধভাবে আম গাছ কেটে উত্তেজনা সৃষ্টি করেছে। শনিবার আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ বেলা এগারোটার সময় এই ঘটনার সূত্রপাত হয়। বেলা তিনটার দিকে শেষ খবর পাওয়া পর্যন্ত সংঘর্ষ চলছিল। এই ঘটনায় দুই কিশোর আহত হয়েছে এবং বাংলাদেশের সীমান্তে বিপুল পরিমাণ ফসলের ক্ষেত নষ্ট হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের কিরণগঞ্জ সীমান্তে দুই দেশের স্থানীয় নাগরিকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। শুরুতে কিরণগঞ্জ সীমান্তে এর সূত্রপাত হলেও বেলা তিনটার দিকে তা চৌকা সীমান্ত পর্যন্ত প্রায় দুই কিলোমিটার এলাকা জুড়ে এটি বিস্তার লাভ করে। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কাজ করে যাচ্ছেন। বর্তমানে সীমান্তে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। বিনোদপুর ইউনিয়নের কিরণগঞ্জ সীমান্তের স্থানীয়রা বলেন, সকালে বিএসএফ সীমান্তে এসে বাংলাদেশের নাগরিকদের আমের গাছ কাটা শুরু করে। পরে বাংলাদেশিরা গিয়ে প্রতিবাদ জানায়। এরপর ভারতের কয়েকশো লোকজন হাতে দেশীয় অস্ত্র নিয়ে এসে ধাওয়া করে। শুরু হয় ইটপাটকেল নিক্ষেপ। মাঝে মাঝে বিএসএফ কাঁদানে গ্যাস ও ককটেল ছুড়ে মারতেছে আমাদের দিকে। চৌকা সীমান্ত এলাকার বিনোদপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ বাদশা বলেন, ওরা বাংলাদেশে ঢুকে আমাদের ধাওয়া দিয়েছিল। তাদের হাতে লাঠিসহ দেশীয় অস্ত্র ছিল। পরে আমরাও ধাওয়া দিয়েছি। তখন বিএসএফ আমাদের দিকে ককটেল ও টিয়ারসেল নিক্ষেপ করে। আমি যখন ওখানে ছিলাম তখন নয়টা টিয়ারসেল মেরেছিল।
দেখছে।
সমস্যা হলে আপনাদের আমাদের হবে তো ওদের কি হবে? ওদের কি হবে? আপনারা আমাদের সমস্যা হবে, ওদের কি হবে? আমাদের তো সমস্যা, ওদের কিচ্ছু হচ্ছে না তো।
কন্ট্রোল করতেছি তো, ওই যে গাছগুলো কাটে কি করছে? হওয়া গাছগুলো।
হ্যাঁ,
মাদার মাদার।
ওখানে যাও, ঠিক আছে।